নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
তো চলুন, আজ আমাদের রেসিপি হবে আলু বেগুনের নিরামিষ তরকারি। দেখুন, আলু বেগুন আমি কেটে নিয়েছি। আর আলু তরকারিটা রান্না করার জন্য আমার এখানে লাগবে বড়ি, ডালের বড়ি। মশলার মধ্যে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, জিরে আর টমেটো। আমি আদা, কাঁচা লঙ্কা, জিরে একসঙ্গে বেটে নেব। বন্ধুরা, মশলাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি কুমড়ো বড়িগুলো ভেজে নেব। বন্ধুরা, বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন দেখুন, বেগুন আর আলু কেটে আমি ভালো করে ধুয়ে রেখেছি, আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। ভালো করে ভেজে নেব। বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর আমি কিভাবে রান্না করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তেলের ভিতরে আমি আর একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়েই করছি। ফোড়ন দেবো জিরে। এখন ওই যে আদা লঙ্কা জিরে বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এই মশলার ভিতরে আমি সামান্য লবণ একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো কুচি। তুমি একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো। বন্ধুরা, মশলার সঙ্গে আলুটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। তরকারি ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ। এখন দেখুন যে বেগুনটা আমি কেটে রেখেছিলাম, বেগুনটাকে এখন ভাজিয়ে নিই, এই ফুটন্ত জলে দিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি ভেজে রাখা কুমড়ো বড়িগুলো দিয়ে দেবো। তরকারিটা আর প্রায় হয়ে এসেছে।
বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, তরকারিটা আমার হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।